সৌদি যুবরাজের নতুন শহর বেহেশতের স্বপ্ন, যেখানে নারীরা থাকবে পর্দা ছাড়া অবস্থায়। Mohammed bin Salman crown prince হওয়ার পর সৌদি আরবের নীতিমালা ব্যাপক পরিবর্তন হয়। মহিলাদের ড্রাইভিং অনুমোদন থেকে শুরু করে মাঠে বসে মহিলারা খেলা দেখতে পারবে, সর্বশেষ সিনেমা হলের অনুমতি ও গির্জা নির্মাণ করা হয়। যদিও সৌদি আরবকে চূড়ান্ত রক্ষণশীল দেশ হিসাবেই চেনা, কিন্তু নিওম নামে এক শহর তৈরির ঘোষণা দিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman, যেখানে কোনো বিধিনিষেধ বা বিভাজন থাকবে না বলে আশ্বাস দেওয়া হচ্ছে। সৌদি যুবরাজ বিভিন্ন প্রকল্পের মধ্যে এমন একটি প্রকল্পের কথা উল্লেখ করেছেন যা রীতিমতো তাক লাগিয়ে দেওয়ার মতো। তিনি বলেন, 26,500 বর্গ কিলোমিটার একটি শহর, গোটা বিশ্বের প্রযুক্তি গবেষণার রাজধানী, সামাজিক বিধিনিষেধ থেকে মুক্ত, ট্রাফিক মুক্ত, পুরোপুরি অপ্রচলিত শক্তিচালিত। এর নাম হবে নিওম। নিওম হবে ভবিষ্যৎ পৃথিবীর স্বপ্নদ্রষ্টাদের শহর। প্রায় 50,000 কোটি ডলার বিনিয়োগ ধরা হয়েছে। সরকারি বিনিয়োগ থাকবে, বেসরকারি তথা আন্তর্জাতিক বিনিয়োগও চাওয়া হচ্ছে। সেই কারণে বিধিনিষেধ মুক্ত উত্তর আজমান এক সমাজের দেওয়া হচ্ছে। সালমানের কথায়, এই শহরটা প্রথাগত মানুষ বা প্রথাগত সংস্থাগুলির জন্য নয়, মানব সভ্যতাকে পরবর্তী ধাপে পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখান যারা, তাদের জন্যই নিয়মকে গড়ে তুলতে চাইছে সৌদি আরব, জানাচ্ছেন যুবরাজ সালমান। শহরটির বৈশিষ্ট্য হলো এটি হবে সম্পূর্ণ সৌরচালিত। রাশিয়া টুডের এক প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, নিওম শহরটির আয়তনের দিক থেকে নিউ ইয়র্ক সিটির চেয়ে অন্তত 33 গুণ বড় হবে। শহরটি গড়ে তোলা হবে জর্ডান এবং মিশরীয় সীমান্তবর্তী এলাকায়। প্রাথমিক অবস্থায় নিওম শহরের মোট আয়তন দাঁড়াবে 26,500 বর্গ কিলোমিটার, আর নিউ ইয়র্ক সিটির আয়তন প্রায় 800 বর্গ কিলোমিটার। এই শহরটি কেমন হবে এর ধারণা দিতে একটি প্রমোশনাল ভিডিও প্রকাশ করেছে সৌদি আরব। ভিডিওটিতে দেখা গিয়েছে, অত্যাধুনিক প্রযুক্তির এই শহরটি হবে সামাজিক বিধিনিষেধ থেকে পুরোপুরি মুক্ত। এখানে থাকতে উন্মুক্ত পর্যটন এলাকা। শহরে হিজাব ছাড়াই চলাফেরা করতে পারবে নারীরা। শুধু তাই নয়, পুরুষের পাশাপাশি কর্মক্ষেত্রে সমানতালে অংশ নেবে তারা। সৌদি আরবের মতো অতি রক্ষণশীল দেশে এমন শহর গড়ার পরিকল্পনা বিস্ময় জাগিয়েছে সারা পৃথিবীতে। সৌদি আরবের ভবিষ্যৎ বাদশাহ মোহাম্মদ বিন সালমান এ জানিয়েছে, নিওম হবে গোটা পৃথিবীর প্রযুক্তি গবেষণা রাজধানী ও সীমাহীন সম্ভাবনার এক শহর। ধর্মীয় রক্ষণশীলতা থেকে বেরিয়ে সৌদি আরব উদার ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে যাচ্ছে। এ প্রসঙ্গে মোহাম্মদ বিন সালমান বলেছেন, অতীতে আমরা এমন রক্ষণশীল ছিলাম না, আমরা যেখানে ছিলাম আমরা সেখানেই ফিরে যেতে চাই। আপনাদের কি মনে হয়, সৌদি আরব সরকার যেটা করতে যাচ্ছে এটা কি আদৌ মুসলিম সমাজের জন্য ভালো হবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।